বাবা হলো অভদ্র, ছেলে হচ্ছে ভদ্র। যে পড়া করে আসবে না, স্যার বলেছে তার পেছনে পঁচিশ ইঞ্চি রড ঢুকিয়ে দেবে। এ ভাই, এ ভাই শোন শোন শোন, এ ভাই একটু খুলে দে না ভাই, একটু খুলে দে।
কিরে আজ স্কুল যাবি না?
ওই বাপ, আজ আমি স্কুলে যাবো নাই। আর যদি জোর করে স্কুলে পাঠিয়েছিস, এই লাঠি তোর পেছনে ঢুকিয়ে দেবো। এই না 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 না।
শালা শুয়োরের বাচ্চা, হ্যাঁ সারাদিন ঘুমাচ্ছিস মোষের বাচ্চার মতন। হ্যাঁ কটা বাজে এখন? হ্যাঁ ওঠ তাড়াতাড়ি, স্কুল যেতে হবে, হুঁশ নেই। হ্যাঁ
এই আমি স্কুলে। বাবা টাকা দাও।
টাকা পয়সা নেই আমার কাছে,
তাহলে কি আছে তোমার কাছে? কি আছে কি?
হাত আছে আমার। তাড়াতাড়ি স্কুলে ধরো, বাড়িতে কিছু কাজ আছে এসে করবি।
শালা এমন একটা ভাব হয়েছে, পয়সা চাইলাম হাত দেখাইলো। কি করা যায়? ওই হাত নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিজের পোয়াই গুঁজে নাও।
কিরে দোস্ত, স্কুলে যাচ্ছিস?
না না, রেশন ঘরে বেকার ভাতা দিতে তুলতে আসছি।
কিরে তোর এত গোয়া জ্বলে আছে কেন আজকে?
তা গোয়া চলবে না? শালা বাপের কাছে টাকা চাইলাম, হাত দেখিয়ে দিল।
ওসব ছাড়, আজকে ইংলিশ স্যারের ক্লাস আছে, পড়া মুখস্থ করে এসেছিস?
তাই তো বাড়া, আজ তো ইংলিশ স্যারের ক্লাস আছে। যে পড়া করে আসবে না, স্যার বলেছে তার পেছনে পঁচিশ ইঞ্চি রড ঢুকিয়ে দেবে। আমি তো বাড়া পড়াও করে আসি নাই।
কিরে দৌড়াচ্ছিস কেন, আজ স্কুলে যাবি না?
না রে, আজ স্কুলে যাবো নাই। স্যার যদি আমাকে জিজ্ঞেস করে তাহলে বলবি ওর হাগা হয়েছে, ও যেতে পারবে না।
যা কেলা, আজকে ও স্কুলে যাবে না, আমাকে একাই কেলান খেতে হবে। আজকে ও স্কুলে যাচ্ছে না, আমিও যাবো না। এ দাঁড়া না ভাই, দাঁড়া দাঁড়া।
ভাই দশ টাকা বিস্কুটের প্যাকেটের দাম কত? ভাই কত হয়?
আরে এত হয়।
এত কত?
আরে একের নিচে দুটো শূন্য।
ভাই তুমি দাম বেশি বল, তোমার দোকান নেবো না।
সোজা গিয়ে বাদিকে চলে যা, দোকান পেয়ে যাবি। যা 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 যা।
এ ভাই, ওরা কি বললো? একের নিচে দুটো শূন্য মানে কি? হ্যাঁ
আরে ওইসব ছাড়, ওইসব কিছুই না। আরে আমি সেটা ভাবছি না, আমি তো ভাবছি এমনিই তো স্কুল থেকে পালিয়ে এসেছি, এবার তো বাড়ি যদি যাই বাবা তো উদুম কেলাবে।
ঠিক বলছিস,
কি করা যায় বলতো, একটা বুদ্ধি বের কর না।
দাঁড়া ভাবছি। শোন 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 শোন, কেমন?
কিরে স্কুলে আসনি আজকে?
ইয়ে মানে বাবা ওই স্যারের বাবার বাবার বাবা মারা গেছে তো, ওই জন্য আজকে স্কুলে ছুটি দিয়ে দিয়েছে।
ও তাহলে ঠিক আছে। হ্যাঁ তুই কি বললি তুই? হ্যাঁ তুই আজ স্কুলে যাসনি?
আরে বাবা আজকে তো স্কুল নেই।
তুই কি করে জানলে আজ স্কুল নেই?
আরে বাবা তোমার দাদু পড়াবে আজ স্কুলে? আজ স্কুল ছুটি, রবিবার।
ও আজ এখন তোর স্কুল নেই, চ আমি তোর ক্লাস নেবো চ।
আরে বাবা আমার ওই যেইগুলো পড়া সেগুলো তুমি পড়তে পারবে না, খুব কঠিন ওগুলো।
বাপ বাপ হতা হয়, বেটা বেটা হতা হয়, চ পড়বি। নে বই বের কর দেখি।
বাবা ওটা তো বই না, ওটা হচ্ছে আমার প্রশ্নের ব্যাপার।
তুই ওর থেকে বেশি জানিস, এইটার থেকেই আমি প্রশ্ন ধরবো। নে বল দেখিনি, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সালে হয়েছিল আর মৃত্যু কত সালে হয়েছিল?
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় আঠারোশো একষট্টি সালে সাতই মে, আর মৃত্যু হয় সতেরোশো একচল্লিশ সালে সাতই আগস্ট।
কি বললি? জন্ম হচ্ছে আঠারোশো একষট্টি সালে আর হলো মৃত্যু হচ্ছে সতেরোশো একচল্লিশ সালে। হ্যাঁ এটা কীভাবে সম্ভব?
আরে বাবা সম্ভব, ওরা তো আগেকার মানুষ, টাইম টেবিল করতো।
শুয়োরের বাচ্চা, তারপর বল বিদ্যাসাগরের বাবার নাম কি?
চাল ওরা, বিদ্যাসাগরের আবার বাবা আছে নাকি? বাবা তো প্রশ্ন পুরো পেছনে গুঁজে দিল। যাই হোক, যে কোনো একটা বলে কাটাতে হবে, নাহলে আদলা ইট দিয়ে আমার পেছনে গুঁজে দেবে।
কি হলো বল?
বাবা হলো অভদ্র, ছেলে হচ্ছে ভদ্র। বিদ্যাসাগরের বাবার নাম সমুদ্র।
এবার বল পড়াশোনা করলে কি হওয়া যায়?
বাল ছিটে আটি পড়া যায়। বাবা পড়াশোনা করলে গাদা হওয়া যায়। আরে কি মার মারলো রে, পুরো ধোয়া তুলে দিল। এবার আর বাপকে প্রশ্ন করতে দিলে হবে না, এবার আমি প্রশ্ন করব।
এবার এই পরের প্রশ্নের উত্তর দে।
না বাবা, এবার আমি তোমাকে প্রশ্ন করবো কটা।
নে বল কি প্রশ্ন?
তোমার জীবনের দুটো বড় ভুল কি কি?
ও এই প্রশ্ন, এক তোর মা বিয়ে করা আমার ভুল।
হ্যাঁ কি বললে? তুমি আমাকে বিয়ে করে ভুল করেছো? তুমি আমার মতো মানুষটা বলে তাই তোমার সঙ্গে সংসার করছি আমি, অন্য কেউ হলে তোমার সঙ্গে সংসার করতো না। হ্যাঁ এখন আমি বুঝতে পারছি কে ভুল করেছে। তোমার মতো মানুষকে আমার বিয়ে করাই ভুল।
হ্যাঁ হ্যাঁ তোমারই তো ভুল।
যাক, জায়গা মতো আগুন লাগিয়ে দিছি, চলুক।
দেখেছো মুখে মুখে কথা বলছে। হুম দেখো মুখে মুখে কথা।
তুমি বলো না আমার মুখে কথা।
যা, এটাই তো জানা হলো না বাবা দ্বিতীয় ভুল কি, যাই শুনে আসি।
কিরে আজকে স্কুল যাবি না? কালকে তো স্কুল ছুটি ছিল, আজকে কি?
আরে বাবা, আমার স্কুলে যেতে ভালো লাগে না।
তাহলে কি করতে ভালো লাগে?
বাবা, ওই আমার উল্টো হয়ে ঘুমাতে ভালো লাগে।
ও তাহলে ঠিক আছে,
বাবা এইভাবে তোমার ছেলেকে দিয়ে যেও না বাবা, শিয়ালে আমার পিছন মেরে দেবে, তুমি পরে আর এই ছেলেকে পাবে না বাবা, খুলে দিয়ে যাও, খুলাও।
নে তাহলে সারাদিন ঘুমা ওখানে।
মা বাবা দাঁড়িয়ে যাও। এ ভাই এ ভাই শোন শোন শোন, এ ভাই একটু খুলে দে না ভাই, একটু খুলে দে ভাই, খুলে দে ভাই, প্লিজ ভাই খুলে দে।
দেখো দাদা, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, পড়াশোনা করে না যে উল্টো হয়ে ঝোলে সে।
এ ভাই খুলে দে ভাই, ভাই খুলে দে, পরে যখন ধরতে পারবো উল্টো করে পন্টি মারবো। শালা শালা আমি শালা খুলে দিল না। শুনে রাখ, এখানে ছড়া মারছি না, আমার ছড়া শুনে রাখ। পড়াশুনো বানার বাল, খেটে খাও চিরকাল।
রসো আছে রে।